তিন ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা চাইলেও আসতে পারে না বরং রহমতের ফেরেস্তা রহমত নিয়ে তিন ব্যক্তি থেকে দূরে সরে চলে যায় এই তিন ব্যক্তির ব্যাপারে আল্লাহর হাবিজুল সব সময় সতর্ক করেছেন আমাদের সমাজে আশেপাশে এরকম রয়েছে মনে রাখবেন রহমতের ফেরেস্তাই যদি আপনার কাছে না আসে প্রিয় ভাই তাহলে আপনি রহমত আল্লাহর পাবেন কিভাবে আপনি আল্লাহর রহমতের আন্ডারে থাকবেন কিভাবে এই তিনটা বিষয় খুব মারাত্মক এক হচ্ছে কোন ব্যক্তি যদি সিগারেট খায় অথবা নেশাদার দ্রব্য জিনিস পান করে তাহলে তার কাছ থেকে রহমতের ফেরেশতা দূরে সরে যায় আপনি মানেন না মানেন সিগারেট কিন্তু মারাত্মক দুর্গন্ধ জাতীয় একটি জিনিস অনেকে এটাকে মাকরু মনে করে থাকে কিন্তু আধুনিক বিজ্ঞানের সিগারেটের যে ক্ষতি তুলে ধরে আধুনিক এবং সিগারেটের ভিতরে যে উপাদান রয়েছে যেটা বেশি খেলে মানুষ মাতাল হয়ে যায় সেই জিনিসের অল্প খাওয়াও হারাম এটা রসুনের হাদিস সিগারেটের ভিতর যে জিনিসটা রয়েছে এটা যদি অনেক বেশি পরিমাণ কেউ খায় অবশ্যই মাতাল হয়ে যাবে সেজন্য এটার অল্প খাওয়াও হারাম পাশাপাশি শুধু একটা দিক না আরো দিকে সিগারেটের যে ক্ষতি রয়েছে ফুসফুসের যে ক্ষতি করে বিভিন্ন ক্যান্সারের যে ঝুঁকি বাড়ায় এই সব ক্ষতি বিবেচনায় সব আলেমরা মোটামুটি ইজমা হয়ে গিয়েছে যে সিগারেট খাওয়া হারাম যদি তবুও কেউ মাকড়ু মনে করে তবুও মনে রাখবেন এই সিগারেট ট খাওয়া এটার মাধ্যমে অবশ্যই অবশ্যই মারাত্মক শরীরে ক্ষতি হয় আর যে জিনিসে ক্ষতি হয় ওটা থেকে মোমেনদের সব সময় বিরত থাকতে হবে এবং ক্ষতির সমস্ত জিনিস ইসলাম নিষিদ্ধ করেছে হারাম করেছে সিগারেটকে ছোট ভাবে নাই আমি অনেক ক্ষেত্রে দেখেছি যেই হুজুরা নিজেরা জ্বর দেখায় বা সিগারেট খায় তারাই এগুলার ক্ষেত্রে অনেক সময় মাকরু ফতোয়া দেয় আগে আধুনিক বিজ্ঞান যখন আগায়া ছিল না তখন এই ফতোয়া অনেকেই মানত কিন্তু বর্তমানে এই ফতোয়ার কোনো সুযোগ নাই এই জন্য সিগারেট খাইলে কেন রহমত ফেরেশতা আসেন না একটা হাদিস দেখেন জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘোষণা দিলেন তোমরা যারা পیاز খাবা কাঁচা পیاز কাঁচা কাঁচা খাওয়া অবস্থায় তোমরা মসজিদে আসবা না কেননা কাঁচা পیازকে মুখে দুর্গন্ধ নিয়ে তোমরা যদি মসজিদে আসো রহমতের যে ফেরেশতারা মসজিদে থাকে তাদের অনেক বেশি কষ্ট হয় তারা মসজিদ অবস্থান করতে পারে না এই জন্য পেঁয়াজের যে একটা দুর্গন্ধ আছে এটা নিয়ে এই মসজিদে আসলে রহমতের ফেরেজ তারা চলে যায় কষ্ট হয় তাদের তো তাই তারা এই কষ্ট সহ্য করতে পারে না আর সিগারেট তো একটু জঘন্য গন্ধ সিগারেট যে খায় সে যদি বাথরুম থেকে বের হয়ে যায় তবু ওই জায়গাটায় গন্ধ হয়ে যায় সিগারেট যে খায় তার কাপড় ঝাড়া দিলেও সিগারেটের গন্ধ আসে এমন বাজে গন্ধ নিয়ে আপনি যদি থাকেন আপনার কাছে রহমতের ফেরিস্তা কোন কায়দায় আসবে আপনি আমার একটু বুঝান দুই নাম্বার হচ্ছে এমন কোন ব্যক্তি যে ব্যক্তি শিরিক করে অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে এই শিরিক যাদের মধ্যে রয়েছে যেমন মাজারে মান্নত করে মাজারে সেজদা দেয় যে কোনো সন্তান চাওয়ার প্রয়োজন মাজারে যায় পড়ে থাকে এরকম ব্যক্তি যারা রয়েছে তাদের কাছে রহমতের ফেরিস্তা আসে না কেননা যারা শিরিক করে ইন্নামাল মুর্শিকুরা নাজাজ সব সময় অপবিত্র থাকে এই জন্য তাদের ওপর আল্লাহ রব্বুল আলমিন লান থাকে তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ মাফ করে না যতক্ষণ সে তওবা করে না এই অবশ্যই এই মুশ্রিক শির থেকে আপনারা বিরত থাকবেন তিন নাম্বার অবশ্যই অবশ্যই যে জিনিসটা থেকে বিরত থাকতে হবে সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী স্বাভাবিক যে যে স্বাভাবিক শারীরিক সম্পর্ক এটার পর যে অবস্থাটা অপবিত্র অবস্থাটা থাকে যদিও ইমান দ্বারা অপবিত্র হয় না যে জুনুবি অবস্থাটা থাকে এই অবস্থায় যত দ্রুত সম্ভব আপনারা পবিত্র গোসল করে ফেলবেন কেননা এই অবস্থায় অনেক সময় ফেরেস্তা রহমতের ফেরেস্তা আপনার কাছে আসতে পারে না কেননা ওই সময় আপনার শরীরটা স্বাভাবিকভাবে বাদ পবিত্র অবস্থায় থাকে না যে স্বাভাবিক হুকমি তুহুরাদ এটা আপনার শরীরে থাকে না সুতরাং আমাদের উচিত হচ্ছে অবশ্যই তিন অবস্থা থেকে বেঁচে থাকা তিন অবস্থায় সবচেয়ে সতর্ক থাকা আল্লাহ রাব্বুল আলমিনটা বুঝার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহম্ম আমিন